نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو. وقال تعالى: كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون. وقال النبي صلى الله عليه وسلم: لا عدوى ولا طيارة ولا سفرة ولا هامة في الإسلام، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال في شأن حبيبه ومعشوقه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেক সপ্তাহের ন্যায় এই সপ্তাহেও জুমার নামাজ পড়ার নিয়তে কিছু কথা বলা এবং শুনবার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সর্বপ্রতি দুরুদ ও সালাম শেষ নবী, শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
তো আমরা জানি যে আরবিতে আছে, এটা হলো সফর মাস। কি মাস? সফর মাস। সফর মাস আজকে বিশ তারিখ, তো প্রায় সফর মাস শেষের দিকে। আইয়ামে জাহিলিয়াত থেকে এই সফর মাস সম্পর্কে মানুষের অনেক অনেক ভ্রান্ত আকীদা রয়েছে। কি বললাম? ভ্রান্ত আকীদা, ভ্রান্ত বিশ্বাস, যেগুলা শিরিকের দিকে পৌঁছে যায়। কিসের দিকে ভাই? শিরিক, কুফুরের দিকে যেগুলা পৌঁছে যায়, এরকম ভ্রান্ত আকীদা আইয়ামে জাহিলিয়াত থেকে চলে আসতেছে। এখন শুধু আমাদের গ্রামগঞ্জে না, অনেক শহরে এগুলা ছড়ায় গেছে। মানে নর্মাল হিসাবে ব্যবহার হইতেছে। কি হিসাবে নর্মাল? মানে কোনো গুনাই না এগুলা। এই যে ভ্রান্ত বিশ্বাস আকীদা আমাদের মধ্যে আছে, এটার কারণে যে কুফুরি শিরিক হইতেছে, মানে এটা আমাদের জন্য বর্তমানে নর্মাল হয়ে গেছে। কথার কথা দেখেন, সমকামী যে একটা ইস্যু ছিল, ট্রান্সজেন্ডার যে একটা ইস্যু ছিল, এই ইস্যুটা কিন্তু প্রথমে একটু কম ছিল, কম মানুষের বিশাল দূরে কি এসে না আসে। কিন্তু একজন আলেম ত্রিশ বছর আগে যখন পশ্চিমা অন্যান্য দেশের মধ্যে, খ্রিস্টান দেশের মধ্যে যখন এটা আরেকটা বৈধতা পাওয়ার একটা স্লোগান চলতেছিল, বৈধতা পাওয়ার একটা কি চলতেছিল স্লোগান, অর্থাৎ বৈধতা পাওয়ার জন্য সংসদে একটা জিনিস পাশ করা হইতেছিল, ওই তখনই একজন আলেম একটা বইয়ের মধ্যে লিখছিল, বলছিল যে একটা সময় বাংলাদেশের মতো মুসলিম দেশও এটা বৈধতার জন্য মানুষ কি করবে, স্লোগান দিবে। দিছে না কয়েক বছর আগে? এরকম ভাবে সমকামী যেরকম এটা একটা খারাপ বিষয়, ট্রান্সজেন্ডার এগুলো একটা খারাপ বিষয় না। এই বিষয়গুলো মানুষের কাছে বলতে বলতে একটা সময় আন্দোলনে নিয়ে আসতে নর্মালাইজ হওয়ার কারণে। প্রথম থেকে যদি আমরা এটাকে প্রতিহত করতাম তাহলে কিন্তু এত নর্মাল হিসাবে এত আন্দোলন আকারে আমাদের সামনে আসতো না জিনিসটা। কি বলেন? এরকম ভাবে বিভিন্ন জিনিসকে আইয়ামে জাহিলিয়াতে বিভিন্ন আকীদাকে, যেগুলো আমরা অনেকেই পোষণ করে থাকি, মনে প্রাণে বিশ্বাস করে থাকি, এগুলার কারণে যে আমার কুফুরির মধ্যে চলে যেতেছে, আমার ইমানের মধ্যে আঘাত আসতেছে, আমরা অনেকে এই জিনিসটা বুঝি না। কেউ বললো, বলে আরে দূরে কি বলে না বলে, আগে এডি করে এসে অনাইছে আমরা কই, এই সমস্ত কথাবার্তা মানুষ বলে। ওই যে বিশ্বাসটা আগে ঢুকে আনিছে মনের মধ্যে, এই কারণে এই সমস্যাগুলো আমার মধ্যে হইতেছে। আইয়ামে জাহিলিয়াত থেকে অনেক বিশ্বাস ছিল বেশিরভাগ এই সফর মাসের মধ্যে। কিসের মধ্যে? এই সফর মাসের মধ্যে সবচেয়ে বেশি তাদের ভ্রান্ত আকীদা ছিল। এই আকীদাগুলো বেশিরভাগ ইহুদিরা এবং হিন্দুদের মধ্যে আছে, কিন্তু আমাদের মুসলমানদের মধ্যেও অনেক আছে।
আমাদের মুসলমানদের মধ্যে অনেক আছে, হিন্দু খ্রিস্টান যারা আছে, ইহুদি, এরা তো আর কোরআনের অনুসারী না। কি বলেন, কোরআনের অনুসারী এরা? এরা কোরআনের অনুসারী না। তো এই কারণে এদের মধ্যে এটা হইতেই পারে, কিন্তু আমাদের মধ্যে হওয়াটা এটা হলো খারাপ বিষয়। যেহেতু আমাদের মাঝে কোরআন আছে, আমাদের কাছে রেখে গেছেন রসুলের হাদিস সুন্নাহ, এগুলা যেহেতু রেখে গেছে, আমাদের জন্য এগুলা খুবই খারাপের বিষয়। তো যাই হোক, কি বলতেছিলাম যে আকীদা যে পোষণ করত আইয়ামে জাহিলিয়াতে, এই সমস্ত আকীদাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা অস্বীকার করেছেন। কি করছেন? অস্বীকার করছেন। তো হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা সাফারাতা ওয়ালা হাম্মাতা ফিল ইসলাম। যে লা আদওয়া, যে ইসলামের মধ্যে কোন ছোঁয়াছা রোগ নাই, অর্থাৎ মানুষ যে বলে সংক্রামক রোগ, সংক্রমণ কি জানি বলে না, যে একজনের সাথে একজনের রোগটা হয়েছে, ধরলাম বসন্ত হোক বা করোনা রোগ হোক, এখন আশেপাশে আরেকজন মানুষ আছে, এই কারণে তারও হয়ে গেছে, এই সমস্ত কোন ইসলামের মধ্যে নাই। এখন আমরা মনে করতে পারি যে এটা আবার কেমন কথা বললেন হুজুর? হ্যাঁ, এটাই ইসলামের কথা, এটাই কি ইসলামের কথা। সোয়াশা কোনো রোগ কি নাই ইসলামের মধ্যে নাই। এখন ডাক্তাররা অনেক কথা বলবে, ডাক্তাররা ইহুদি খ্রিস্টানদের বই পুস্তক পড়ে তারা ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, কি বলেন? আল্লাহর কোরআন পড়ে কি ডাক্তার হয়েছে ওনারা? ওনারা হয়েছে কি পড়ে? ইহুদি খ্রিস্টানদের যে বই পুস্তক আছে যেগুলো দুনিয়াতে চলে মানুষের মেডিসিনের ক্ষেত্রে, এগুলো পড়ে সে ডাক্তার হয়েছে। তো সে তো এই সমস্ত কথা বলবেই যে বসন্ত রোগ হলে তার কাছে যাইও না, হ্যাঁ করোনাকালীন তার কাছে যাইও না, এই সমস্ত কথাগুলো তারা বলবে, বলে আসতেছে। কিন্তু কোরআন হাদিসে কোনো জায়গায় এরকম কোনো কথা নাই। হাদিসের সমস্ত কিতাবের মধ্যে একটা বাব আছে কিতাব উত্তিব, অর্থাৎ চিকিৎসক অধ্যায়, যেখানে চিকিৎসার সব কিছু আছে মানুষের। এই যে মানব মানবের যত অসুস্থ সুস্থ হওয়ার যত ইয়া আছে সব কিছু ওইখানে লেখা আছে ওই বাবের মধ্যে। তো এটার মধ্যে লেখা আছে যে প্রথমে খানার সময় দুই হাত ধোয়া, এটা কিন্তু ডাক্তারদেরও কথা, কি বলেন? কিতাবুত তিবের মধ্যে বাবের মধ্যে যে সমস্ত কথাগুলো আছে, এই সমস্ত কথাগুলো অনেকগুলো আছে যেগুলা ডাক্তারদের সাথে মিলে যায়, এরকম নাকি না? ডাক্তাররা আল্লাহর রসুলের সাথে মিলে বলে।
ডাক্তার তো ওই আসছে, ডাক্তারের যে বই পুস্তক গুলো এগুলো তো কয়দিন আগে আসছে। এই জন্য আমি কি বললাম, নবীর যেই হাদিসের মধ্যে, হাদিসের সমস্ত কিতাবের মধ্যে যে একটা চিকিৎসক বাব আছে, ওই বাব থেকে কিছু কথা আছে ডাক্তাররা কি করে অনুসরণ করে। কিন্তু আমরা মুসলমানরা হতভাগা, এই বাব সম্পর্কে তো জানিই না, অনেকে বলেও না। প্রত্যেক ইমাম যারা খতিব, যারা ওয়াজেন, এদের বলা উচিত। মুসল্লিদেরকে, তাদের শ্রোতাদেরকে এগুলা বলা দেওয়া আবশ্যক, যাতে করে মানুষ এটার প্রতি কি হয়, বিশ্বাস স্থাপন করতে পারে আল্লাহর প্রতি। তো এখানে আরো আছে কথা যে খাবার তিন ভাগে খাওয়া। কয় ভাগে? তিন ভাগে। এক ভাগ হলো পানি, আরেক ভাগ হলো কি খাবার, আরেক ভাগ হলো শ্বাস। তাহলে এরকম ডাক্তারদের কথা আছে না বলেন? কোথা থেকে বলছে ডাক্তাররা? আল্লাহ নবীর হাদিস থেকে বলছে, হাদিসের অনুসরণ করেই বলতেছে তারা। এরকম না সব ইহুদি খ্রিস্টানদের বই লেখা বলতেছে না, ওইখানে আল্লাহর রসুলের অনেক কথা আছে, তারা অনুসরণ করে আনছে। এগুলো ছাড়া তো তাদের কি নাই, কোনো খাবার নাই, খাওয়ান নাই, এটা কথা আছে না গ্রামে? এগুলো তাদের মানতেই হবে, এগুলো অনুসরণ করতেই হবে। তো যাই হোক, কি বলতেছিলাম, যেটার মধ্যে কি আছে, অনেক কথা আছে এরকম। খাবারের ক্ষেত্রে মানুষ যদি তিন ভাগে খানা খায় তাহলে তার অসুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই। বালা খাওয়ান পাইছি বাস, তিন প্লেট চারি প্লেট মেরে দিলাম, এরকম হয় না আমাদের? আর খারাপ খাওয়ান আসছে, তরকারিটা একটু ভালো হয় নাই, এই আধা প্লেট মাইরা বাস কোন রকম কাটাইলাম দিনটা। এর কারণে যদি আমার খানার ধারাবাহিকতা না থাকে তাহলে অবশ্যই আমি অসুস্থ হয়ে যাব। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খানা যখন সামনে এসে পড়বে, যখন দস্তরখানে বসে পড়বে, তখন খানার কোনো দোষ না ধরা। অনেক সময় খানার দোষ ধরি আমরা, আরে কি রাঁধছে রে, লবণটা কম হয়ে গেছে। একজনে বললে বাকি যে কয়েকজন চুপ করে আছেন এরা বলা শুরু করে দেয়, এরে মনে হয় রে, মনে হয় রে। এই একটা আকীদা বিশ্বাস আমার মধ্যে চলে আসে। এটার দ্বারা কি হয়, আমার খানাটা ভালো হয় না, খানাটা পেটের ভিতরে গেল কেমন যেন লাগে, আরে নুনটা আনা খানাটা খাইছি আজকে, আজকে মনে হয় খানাটা হজম হবে না। এই সমস্ত কথা আমরা বলি এবং বিশ্বাস মনে প্রাণে রাখি। এই কারণে আমাদের রোগ ব্যারাম সারে না।